আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো, অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব স্পোকেন ইংলিশের বিশটি গুরুত্বপূর্ণ প্যাটার্ন নিয়ে, যেগুলো স্পোকেন ইংলিশ বা ইংরেজিতে কথা বলতে আমাদের লাগবে। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের আলোচনায় চলে যাব। Twenty basic spoken English pattern, আমাদের প্রথম প্রথম পার্টে দশটা আছে, এগুলো আলোচনা করব। আমি শিখি, I learn. আমি শিখব, I will learn. আমি শিখছি, I am learning. আমি শিখতে পারি, I can learn. আমি শিখতে পারতাম, I could learn. আমি অবশ্যই শিখব, I must learn. আমার শেখা উচিত, I should learn. আমার শেখা উচিত ছিল, I should have learned. আমাকে শিখতে হবে, I have to learn. আমার শেখা দরকার, I need to learn. আমি আবার একটু রিপিট করছি। আমি শিখি, I learn. আমি শিখব, I will learn. আমি শিখছি, I'm learning. আমি শিখতে পারি, I can learn. আমি শিখতে পারতাম, I could learn. আমি অবশ্যই শিখব, I must learn. আমার শেখা উচিত, I should learn. আমার শেখা উচিত ছিল, I should have learned. আমাকে শিখতে হবে, I have to learn. আমার শেখা দরকার, I need to learn. Next ten, number eleven to twenty. আমি শিখতে চাই, I would like to learn. আমি শিখতে চাই, I would like to learn. I would like to learn. আমি শিখতে পারব, I will be able to learn. আমাকে শিখতে হয়, I am to learn. আমার আমাকে শিখতে হয়েছিল, I had to learn. আমি এখনও শিখিনি, I'm yet to learn. আমি এখনও শিখিনি, I'm yet to learn. আমার শেখার সম্ভাবনা আছে, I'm likely to learn. আমার শেখার সম্ভাবনা আছে, I'm likely to learn. আমার শেখার কথা, I'm supposed to learn. যাওয়ার কথা, খাওয়ার কথা, এরকম অর্থে আমরা সাপোজ টু ব্যবহার করব। আমার শেখার কথা, I'm supposed to learn. আমার শেখার কথা ছিল, I was supposed to learn. তখন এটা আমটা ওয়াজ হয়ে যাবে। আমি শিখে মজা পাচ্ছি, I enjoy learning. আমার আমার শিখতে ইচ্ছে করছে, I feel like learning. আমার শিখতে ইচ্ছে করছে, I feel like learning. আমার শিখতে সমস্যা হচ্ছে, I'm having problem learning. তো আমরা এখানে একটা কথা জেনে রাখব, উপরোক্ত প্যাটার্নে শুধুমাত্র প্রয়োজন মতো ভার্ব বসিয়ে অসংখ্য বাক্য তৈরি করা যাবে। যেমন লার্নের জায়গায় আমরা যদি write, do, say, eat, go, try, play ইত্যাদি ব্যবহার করে। আমরা প্রথম সেন্টেন্সটা পড়েছিলাম কি, আমি শিখি, I learn. আমি যদি বলি আমি লিখি, তাহলে হবে I write. আমি লিখব, I will write. আমি লিখছি, I'm writing. আমি লিখতে পারি, I can write. আমি লিখতে পারতাম, I could write. আমরা শুধুমাত্র ওই যে লার্নের জায়গায় শুধুমাত্র ভার্বটা চেঞ্জ করে দিব, এরকম অসংখ্য বাক্য আমরা তৈরি করতে পারবো। রাইটের জায়গায় যদি আমরা এখানে লার্নের জায়গায় যদি আমরা রাইট বসিয়ে, লার্নের জায়গায় ডু বসিয়ে বাক্য ব্যবহার করি এবং বিশটা করে আমরা, তাহলে বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ, অসংখ্য একশো চল্লিশটা আমরা বাক্য এখান থেকে তৈরি করতে পারবো। সো সবাই আশা করি ক্লাসটা এনজয় করছেন এবং যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। Thank you so much everyone for watching this video. আসসালামু আলাইকুম।